গরমের ছুটি শেষ হয়ে গেল, এবার আজকে আমরা এসেছি একটু পরিষ্কার টরিষ্কার করতে, অনেকদিন তো বন্ধ ছিল।
এই যে এবার সব পরিষ্কার হবে, পুরো ঘাস বন হয়ে গেছে একদম। পাট গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, সব পরিষ্কার হবে। সব বাসন রাখা হবে ধুয়ে ধায়ে সব পরিষ্কার করে, ঘর একদম চকচকে করে।
দেখে দে, ঘর দেখিয়ে দে, পরিষ্কার একদম ঘর পরিষ্কার, কোথায় নোংরা নেই।
হ্যাঁ এই তো ঘর পরিষ্কার একদম, সাবান দিয়ে রোগড়ে একদম ঝাড় দিয়ে ধোয়া হচ্ছে। সব বাসনপত্র অনেকদিন ছিল, ঘর পরিষ্কার হচ্ছে। হ্যাঁ এই যে এক মাস ছুটি হয়ে গেল, এবার আর সোমবার থেকে রান্না হবে। আজকে সব ধোয়া ধুই হচ্ছে।
আজকে এই যে ধোয়া ধুয়ি হচ্ছে, আমাদের চুল চুলে গেছে, ধোয়াধুয়ি করে যাচ্ছি। সোমবার থেকে আমাদের রান্না হবে।
হুম, ভালো করে মেজে, অনেকদিন তো ছিল, ভালো করে মেজে ধোয়া হচ্ছে।
ভালো করে বাসন মাজা ঘর আমার ধোয়া হচ্ছে।
ঘর ধোয়া হবে ওইদিকে। তার ওইদিকে কি দেখি গায়ত্রী সরো একটু,
এইটা একটু সাবান জলে ধুতে হবে।
এদিকে সব টুকরো বাসন ধোয়া হচ্ছে,
এই থালা এখানে নাও, এই হ্যাঁ
এদিকে কড়া ধোয়া হচ্ছে। এসব মেয়েরা খায় তো এখানটায়, ভালো করে সাবান দিয়ে রোগড়ে এসব ধোয়া হচ্ছে।
এদিকটা সাবান দিয়ে রগড়াই, তারপরে
হ্যাঁ ওইদিকটাও ধোয়া হবে, সাবান দিয়ে রোগড়ে এদিকটা ধোয়া হলো। আর এই যে বাগানটা কি অবস্থা, পেয়ারা গাছ, পাট গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এই যে এই ঝাড় দেওয়া হচ্ছে। হ্যাঁ অত বড় স্টেজ তো, ধোয়া ধোয়া। হ্যাঁ এবার ছুটি চালু হলো, সোমবার থেকে রান্না হবে। চারিদিক সব ধোয়া মাজা পরিষ্কার সব হচ্ছে।
সব পরিষ্কার করে দিলাম দিদি, ঠিক আছে।
হ্যাঁ, বাসন নিয়ে সব সব সাজানো হচ্ছে, ধুয়ে মেজে সব রাখা হচ্ছে সুন্দর করে। হাতা বাসন সমস্ত সব ধোয়া ধুই করে
গামলার মধ্যে থালাগুলো
এই যে কাপড় ফাপড় কেচে সব শুকো দেওয়া হলো।
কিন্তু গামলাগুলো সব বলছিল গামলার মধ্যে রেখে থালাগুলো।
আরো আছে সব আমাদের রান্নার সব কাপড় আর বাসন সব ধুয়ে মেজে চকচকে করে একদম রান্নাঘর আগে ধোয়া হলো, ধুয়ে বাসনগুলো সব ধুয়ে ধুয়ে এই তোলা হচ্ছে। আনাজপাতি রান্না করি, এক মাস ধরে পড়েছিল, এইখানটাও জল ঢেলে ধোয়া হচ্ছে।
জল ঢেলে
এগুলো হলো, আরো জল ঢালা হবে।
এই যে এই দিকটা দেখো, কাদা হয়ে আছে তো, এক মাস ধরে পড়ে আছে, জল ঢালা হয়ে
এক মাস ধরে পড়েছিল তো, জল ঢালছে না,
এই যে
আলু কাদা হয় এখানটা,
কাদা হয়ে আছে এক মাস ধরে, এই জন্য আমরা জল দিয়ে।
একটা মাস ধরে পড়েছিল। সব ধোয়াধুয়ি হচ্ছে, অনেক জল ঢালা হচ্ছে। একদিন খালি হাতে দাঁড়িয়ে থাকে না, বালতি নিয়ে দাঁড়াও।
খুব তো তুমি পারো বলো।
রান্নাঘর ধোয়া এটা দেখিয়েছি আগে, এবার বন্ধ হবে ঘর,
হ্যাঁ,
পুরো সব ধোয়া হয়ে গেছে।
ধোয়া হয়ে গেছে, আমরা এবার দাঁড়িয়ে আছি, এত গরম হচ্ছে।
ঘেমে চান করে গেছি, অনেকদিন ছুটিতে ছিলাম বাড়িতে বসে, এখন একদম পুরো ঘেমে চান হয়ে গেছে।
এবার আমি চাবি দিতে যাচ্ছি। সব কাজ হয়ে গেছে, বসে আছে, এবারে বাড়ি যাবে।
হ্যাঁ হ্যাঁ, এসব ধোয়া হয়ে গেছে। সোমবার দিন এসে রান্নাঘর পরিষ্কার চকচকে হয়ে গেল।
Bye bye. আজ টাটা বাই, আবার সোমবার থেকে আমাদের
আজকের পর্বটা এখানেই শেষ করলাম। ধোয়া ধুই সব পরিষ্কার হলো, বাড়ি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রান্না চালু।
আবার সোমবার থেকে রান্না চালু হবে।
আচ্ছা ঠিক আছে।
Tata bye.
চলো পাখা তোলো, পাখা।